নমস্কার সবাইকে। আমি এখন বাবুকে নিয়ে একটা সুন্দর মন্দিরে চলে এসেছি। অনেক সুন্দর, বাইরে থেকেই দেখা যাচ্ছে ভীষণ সুন্দর, ঠিক আছে? আশা করি ভিতরে গেলেও অনেক সুন্দর লাগবে। চলেন তাহলে ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে ভিতরে যাওয়ার গেট। এখানেও একেবারে নিলিবিলি পরিবেশ। এই যে উপরে একটা কি ঘন্টার মতো বানানো। ওই সাইডে যাও, ওই সাইডে, ওই সাইডে। থাক, তোমার ধরতে হবে না। খুবই সুন্দর। আর এখানে দেবতা বানানো, এখানেও দেবতাদের মাথায় দেখেন ঘন্টা বাজিয়েছো। এই যেমন বাবু ঘন্টাতে একটা বাড়ি দিয়েছে, তার জন্য আওয়াজ হয়েছে। এখানেও সুন্দর একটা গেট বানানো, খুবই সুন্দর দেখতে। একেবারে চুপচাপ নিলিবিলি পরিবেশ, কোথাও কেউ নেই হয়তো, দেখতে পাচ্ছি না। আর এখানে কি বানানো, আর শব্দ করো না বাবা। এই যে দেখেন অনেক সুন্দর একটা দেবতা বানানো। একটা ভুল বলেছি, একজন একজন দেবতা বানানো, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
আর এখানে একটা ঘন্টা বাজানো একটা
কিন্তু ক্যামেরাতে পিছনে সূর্য চলে গিয়েছে তো, এর জন্য আর কি ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না। কন্নিচিওয়া। এই যে একজন ভদ্রলোক এসে দেখছে যে ও বলছে কি এখন বাজিও না, ঠিক আছে, যখন পুজো হবে তখন বাজাবা, তাই বলেছে। এই হচ্ছে মন্দির।
একটা জিনিস দেখবা, এখানে এই বসলাম না,
হুম, আচ্ছা আসো।
দেখলে দুটো মোবাইলে তো কিছু।
খুব সুন্দর পরিবেশ। বাবুকে নিয়ে অন্য একটা জায়গায় এসেছিলাম, তারপর ভাবলাম যে এখানে পাশেই একটা মন্দির দেখতে পাচ্ছি গুগল লোকেশানে, তাহলে যেয়ে দেখি। গুগলে তো কিছু ছবি দেওয়া ছিল, দেখেও ভালো লাগছিল যে না, যা দেখছি তা তো বেশ সুন্দরই মনে হচ্ছে। চলো,
ও আমার দুটো বাজাইছে।
Bye bye.